ALLAH তাআলা আসমানের ঊর্ধ্বে আরশের উপরে, এ ব্যাপারে সাহাবীগণের বক্তব্য তুলে ধরা হচ্ছে। তাদের এসব বক্তব্য মারফু হাদিস হিসেবে গণ্য হবে, কেননা তারা তা বলেছেন একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে গ্রহণ করেই। এখানে তাদের ইজতিহাদ করার কোনো অবকাশ নেই এবং নিজেদের মতের আলোকে বলেননি। এর একমাত্র উৎস হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যিনি মুহাম্মাদের ইবাদত করতেন জেনে রাখুন তিনি মারা গেছেন, আর যিনি সেই সত্তার ইবাদত করতেন যিনি আসমানের উপরে, তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই। এই হাদিস দারেমি সহিহ সনদে বর্ণনা করেছেন। বুখারী তার আত-তারিখ গ্রন্থে নাফে থেকে বর্ণনা করেছেন, তিনি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে। আব্দুর রহমান ইবনে গুনম বলেন, আমি উমর ইবনুল খাত্তাবকে বলতে শুনেছি, তিনি বলেছেন, দুনিয়ার বিচারকের জন্য দুর্ভোগ আসমানের উপরের বিচারকের কাছে, যেদিন সে তার সাথে সাক্ষাৎ করবে, তবে তিনি ব্যতীত যিনি ইনসাফের আদেশ দেন, হক অনুযায়ী ফয়সালা করেন, ফয়সালা দেন না প্রবৃত্তি, আত্মীয়তা, অভিমুখী কিংবা ভয়ভীতির উপর নির্ভর করে, আর আল্লাহর কিতাবকে দুই চোখের আয়না করে রাখেন। ইবনে গুনম বলেন, আমি এই হাদিস উসমান, মুয়াবিয়া, ইয়াজিদ ও আব্দুল মালিককে শুনিয়েছি। উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি এক বৃদ্ধার পাশ দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধা তাকে দাঁড়াতে বললেন। তিনি দাঁড়িয়ে গেলেন এবং আলাপ করতে লাগলেন। এক ব্যক্তি তাকে বলল, আমিরুল মুমিনিন, আপনি এই বৃদ্ধার কারণে লোকদের আটকে রেখেছেন। তিনি বললেন, হতভাগা, তুমি জানো ইনি কে? ইনি সেই মহিলা যার অভিযোগ ALLAH সাত আসমানের উপর থেকে শুনেছিলেন। ইনি সেই খাওলা যার ব্যাপারে ALLAH অবতীর্ণ করেছেন। ALLAH অবশ্যই সে রমণীর কথা শুনেছেন যে তার স্বামীর ব্যাপারে তোমার সাথে বাদানুবাদ করছিল। এই হাদিস ওসমান দারেমি আর রদ্দু আলাল মারিসি গ্রন্থে বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, শেষ আসমান ও কুরসির মাঝে দূরত্ব হচ্ছে পাঁচশো বছর এবং কুরসি ও পানির মাঝে অনুরূপ। আরশ পানির উপরে আর ALLAH আরশের উপরে, তার কাছে তোমাদের আমলের কিছুই গোপন থাকে না। এই হাদিস লালকাই ও বাইহাকি সহিহ সনদে বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ফেরেশতা তা নিয়ে আল্লাহর দিকে ঊর্ধ্বে যান। যে কোনো ফেরেশতার পাশ দিয়ে গেলেই তারা তার কথকের জন্য ইস্তিগফার করেন, শেষ পর্যন্ত আল্লাহর সামনে তা নিয়ে চলে আসেন। এই হাদিস আসাল বর্ণনা করেছেন, এর সনদের সকলেই নির্ভরযোগ্য। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, বান্দা ব্যবসা বা নেতৃত্বের চিন্তা ভাবনা করে, এমনকি যখন তা তার জন্য সহজ হয়ে যায় তখন ALLAH তার দিকে সাত আসমানের উপর থেকে দৃষ্টি দেন এবং ফেরেশতাদের বলেন, তাকে এর থেকে ফিরিয়ে দাও, কেননা আমি যদি তা তার জন্য সহজ করে দিই তবে তাকে জাহান্নামে প্রবেশ করাবো। এই হাদিস আবুল কাসিম লালকাই, শাফিঈ প্রমুখ সহিহ সনদে খাইসামা থেকে বর্ণনা করেছেন, তিনি ইবনে মাসউদ থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষদের একত্রিত করা হবে নগ্ন পায়ে, নগ্ন গায়ে, হাঁটিয়ে, দাঁড়িয়ে চল্লিশ বছর। তাদের চোখ আসমানের দিকে অপলকভাবে চেয়ে থাকবে।
তার বিচার ফয়সালার অপেক্ষা করবে। চরম বিপদের কারণে তাদের ঘাম ঝরতে থাকবে। ALLAH তাআলা মেঘের ছায়ায় আরশ থেকে কুরসিতে অবতরণ করবেন। এই হাদিস আবু আহমদ আল আসাল রাহিমাহুল্লাহ মিনহাল ইবনে আমরের সূত্রে বর্ণনা করেছেন। তিনি আবদুল্লাহ ইবনে হারিস থেকে, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা সবকিছু নিয়ে গবেষণা করো, আল্লাহর সত্তা নিয়ে গবেষণা করো না, কেননা আসমানসমূহ ও তার কুরসির মাঝে সাত হাজার নূর আছে, আর ALLAH তাআলা এসবের উপরে। আবদুল্লাহ ইবনে আবি সালামা থেকে বর্ণিত, ইবনে ওমর ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করার উদ্দেশ্যে লোক পাঠালেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দেখেছেন কিনা। তিনি জবাব দিয়ে পাঠালেন, হ্যাঁ। ইবনে ওমর আবার তার কাছে পাঠালেন, কিভাবে দেখেছেন? তিনি বললেন, তিনি তাকে স্বর্ণের কুরসির উপর দেখেছেন, যা চারজন ফেরেশতা বহন করেছেন। এ হাদিস আবু আবদুল্লাহ ইবনে বাত্তা আল ইবানা গ্রন্থে মুহাম্মদ ইবনে ইসহাকের সূত্রে বর্ণনা করেছেন। এই হাদিস আবু দাউদ, নাসাই প্রমুখদের শর্তানুযায়ী। জুয়াইবির থেকে সহিহ সূত্রে বর্ণিত হয়েছে, তিনি দাহাক থেকে, তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। ইবনে আব্বাস বলেছেন, আজিজের স্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে বললেন, আমি অঢেল মণিমুক্তার মালিক, আমি সেসব মণিমুক্তা আপনাকে দিতে চাই যাতে আপনি আপনার আসমানের উপরের প্রভুর সন্তুষ্টির জন্য খরচ করতে পারেন। ইমাম যাহাবী রহিমাহুল্লাহ এই হাদিসের সনদকে শক্তিশালী বলেছেন। ইবনে আব্বাসকে বলা হলো, মানুষেরা তাকদির নিয়ে কথাবার্তা বলছে। তিনি বললেন, তারা আল্লাহর কিতাবকে মিথ্যা প্রতিপন্ন করছে। আমি যদি কাউকে পাই তবে তার মাথার অগ্রভাগ ধরে ফেলব। ALLAH আরশের উপর ছিলেন এবং যা কিছু ঘটার সব লিখে দিয়েছেন। মানুষেরা তার ফয়সালা ও নির্ধারণ অনুযায়ী চলে। এই হাদিস সুফিয়ান সাউরি ও অন্যান্যগণ আবু হাশিম থেকে বর্ণনা করেছেন, তিনি মুজাহিদ থেকে, তিনি ইবনে আব্বাস থেকে। এই সনদের সকল রাবী নির্ভরযোগ্য। আল্লাহর বাণী, শয়তান বলেছিল, তারপর অবশ্যই আমি তাদের নিকট উপস্থিত হব তাদের সামনে থেকে ও তাদের পেছন থেকে এবং তাদের ডান দিক থেকে ও তাদের বাম দিক থেকে। এর ব্যাখ্যায় ইকরিমা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, শয়তান বলতে পারে না তাদের উপর থেকে, কারণ সে জানে ALLAH তাদের উপরে। এই হাদিস ইব্রাহিম ইবনে হাকাম ইবনে আবান বর্ণনা করেছেন তার পিতা থেকে, তিনি ইকরামা থেকে। ইব্রাহিম ইবনে হাকাম হল জয়ীফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আরশের উপর ওঠা অজানা নয়, ধরন বোধগম্য নয়, এর স্বীকৃতি প্রদান আবশ্যকীয় ঈমান, অস্বীকার করা কুফরি। এই হাদিস ইবনে মান্দাহ, লালকাই এবং অন্যান্যগণ সহিহ সনদে মুহাম্মদ ইবনে আশরাস আবু কিনানা কুফি থেকে বর্ণনা করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে আবু বকর ওমরকে বললেন, চলুন উম্মু আইমানের সাথে দেখা করে আসি, যেমনভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে দেখা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ALLAH অনাদি, তিনি ছিলেন, তার সাথে কোনো কিছুই ছিল না, তার আরশ পানির উপরে ছিল, লাউহে মাহফুজে সবকিছু লিখে দিয়েছেন, তারপর আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেন। কুরআন ও সুন্নাহর দলিল অনুযায়ী প্রমাণ হয়, আসমান জমিন সৃষ্টির পূর্বে আরশ সৃষ্টি করা হয়, তারপর আসমান ও জমিন সৃষ্টি করা হয়। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
ALLAH বলেন, তিনি আসমানসমূহ ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশের উপর উঠেছেন। এখানে ইস্তিওয়া বা উপরে উঠা দ্বারা যদি বিজয়ী হওয়া, কর্তৃত্ব বা এ জাতীয় উদ্দেশ্য হয়, যেমনটি জাহমিয়া ও মুতাজিলারা অপব্যাখ্যা করে থাকে, তাহলে এর অর্থ দাঁড়ায় আসমান ও জমিন সৃষ্টির পূর্বে ALLAH আরশের কাছে পরাজিত ছিলেন, আরশের উপর তার কোনো কর্তৃত্ব ছিল না, ALLAH এ থেকে মহান ঊর্ধ্বে। এসব নিয়ে গবেষণা করুন, নিজে নিজে হিসাব করুন, আপনি যা বলছেন তার ব্যাপারে ALLAH কে ভয় করুন, প্রবৃত্তি পূজা ত্যাগ করুন, ইনসাফ ও সত্য কথার অনুসরণ করুন। ALLAH আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা মনোযোগ দিয়ে কথা শোনে ও ভালো কথার অনুসরণ করে। আমিন।